ব্যাপার কি, এই যে কতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি, এখনো আসার নাম নাই। ফোন করে তো ঠিকই কইছে তুমি চালু চালু আসো, তোমার লাগে জরুরি কথা আছে। কি এমন কথা আছে জানে কেডা? আমি এসে বসে রয়েছি আর কোনো খবরই নেই। এই তাল গাছের নিচে কতক্ষণ আর দাঁড়ায় থাকবো, ভয় টয় লাগে আবার।
এই তুমি আসছো?
তোমার এখন আসার সময় হয়েছে?
আরে আমার তো বোঝো না, একটু লেট হয়ে গেছে আসতে আসতে।
লেট হয়ে গেছে মানে কি? এটা
আরে আর আমি আর তোমার বললাম না গুরুত্বপূর্ণ কথা আছে, তো তুমি এটা কি ড্রেস আপ পরে আইছো এইভাবে? আমি বুঝলাম না তো, আমি যে তোমার কি বুঝো নাই।
কি ড্রেস আপ পরছি?
আজকে তো আমরা মজা মানে মজা করবো না, আড্ডা দেবো না, তোমার আমি আমার বাড়িতে নিয়ে যাবো পরিচয় করে দেওয়ার জন্য। এখন তুমি তো
ও, তুমি তোমার বাড়িতে নিয়ে যাবা?
এই জন্যই তো এখন তো বলো তো কেমনে নিয়ে যাই তোমারে।
তুমি তো একবার কইবা ভালো একটা থ্রি পিস পরে আসো, নাহলে সুন্দর একটু সাজগুজ করে আসো।
সেটাই তো, এখন তুমি যে স্ট্যান্ড ড্রেস আপ পরে আসছো, এখন তো এই মডার্ন নিয়ে আমি কেমনে চলে যাবো কও?
আর সেইটা তো নেওয়া যাবে না, কিন্তু আজকে না, তাহলে কালকে নিয়ে যেও।
হুম। আনাতে চলো আমরা শপিং করে তারপরে মার্কেট থেকে ঘুরিয়ে হইলো, তারপরে ড্রেস আপ কিনা পরে চলো যাই বাড়িতে যাই। আজকে কথা দিচ্ছি তো আমার বাড়িতে, বুঝো না কি ভালো হবে না?
ও তাই নাকি? হ্যাঁ, এটা ভালো হবে। তাহলে আগে একটু আমরা দুজন গল্প করি, তারপরে।
যাক এখন দেরি করে আসছি, এখন কি মানে আর কোনো মন খারাপ নাই তো?
মন খারাপ নাই, যেহেতু তোমার বাড়ির কথা বলছো, আর মন খারাপ নাই।
আচ্ছা চলো তাহলে, হ্যাঁ চলো।
আচ্ছা চল।